আশ্চর্য হবেন, হিন্দু ছেলেটা গাজীপুরের মাদ্রাসা থেকে, গাজীপুরের মাদ্রাসায় পড়ুয়া এই একদম অল্প বয়সী নাবালেক মেয়েটিকে নিয়ে উপর্যুপরি টানা 3 দিন পর্যন্ত ধর্ষণ করেছে। ঘটনাটি নিয়ে তার বাবা মা থানায় গেলে, পরিবার থানায় গেলে, থানায় তার মামলা পর্যন্ত নেয়নি।
আচ্ছা আম্মু, তুমি কেঁদো না, তুমি একেবারে ছোট মানুষ। তোমার বয়স যদিও বলছে 13, আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স আরো কম।
থানায় তার মামলা পর্যন্ত নেয়নি। এই ঘটনাগুলি কোন দিকে ইঙ্গিত করছে, আপনি কি মনে করছেন? আমি মনে করছি এগুলি আমাদের জন্য অশনি সংকেত। এই যে গাজীপুরের একটি মাদ্রাসা থেকে মাত্র 11 বছর অথবা 10 বছর বয়সের একটি মেয়েকে কান্না করতে দেখতে পাচ্ছেন, তাকে বাসা থেকে তুলে নিয়ে 3 দিন পর্যন্ত পালাক্রমে আটকে রেখে উপর্যুপরি অনেকে মিলে ধর্ষণ করে। 92% মুসলমানের দেশে এটা আপনি কিভাবে দেখছেন? যে দেশে হিন্দুদের মন্দিরগুলি আমরা পাহারা দিয়েছি, 5 আগস্টের পরে তাদের যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন নিরাপদে থাকে, তাদের প্রতি যে আমাদের দায়িত্ব আছে, আমরা কিন্তু সেটা অবশ্যই দেখিয়েছি। দায়িত্ব পালন করে তাদেরকে জামাই আদরে বাংলাদেশে নিরাপদে রেখেছি। কিন্তু সেই হিন্দুরাই কিনা মুসলমানের ঘরে আগুনের দাবানল জ্বালিয়ে দিচ্ছে। মুসলমানের মেয়েদেরকে বাসা থেকে তুলে নিয়ে 5 আগস্টের পরে উপর্যুপরি ধর্ষণ, এটা কি আপনি স্বাভাবিকভাবে দেখছেন? একটা নয়, এরকম বহুত ঘটনা আমাদের কাছে আসা শুরু হয়ে গেছে, বহুত জায়গার তথ্য আমাদের কাছে আসা শুরু হয়ে গেছে। সময়ের কালে কালে আমরা আপনাদের কাছে প্রকাশ করব। এখন আবার দেখতে পেলাম।
আমার লাশ নিয়ে যাইবো ওরা, আমি যাইবো না।
লাশ তোমার কেন নিব? হিন্দু মানুষ লাশ নিব, মুসলমানের লাশ?
আপনারা যদি আমারে জোর করে নিতে চান, আমি আপনারা আমার লাশ নেবেন, তাও আমি যাইতে চাই না এখান থেকে।
তোমার নাম?
মার্জিয়া।
বাড়ি?
রানীগাঁও।
বাবা, তোমার বাবার নাম কি?
সিরাজ মিয়া।
রানীগাঁও কোন গ্রাম?
রানীগাঁও বাজারে।
বাজারে?
উত্তর পাশে।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর।
2 নম্বর ওয়ার্ড।
আমার মোবাইলটা আপনারা লইয়া দেন, আমার মোবাইলটা আমি সব প্রমাণ রাখছি দেখে রেকর্ড করে রাখছি আমার।
সম্পর্ক কতদিনের?
3 বছরের।
3 বছরের। এখন আর ওর পরিচয়টা একটু বলো, বলো তো।
কার পরিচয়?
ওই যে ছেলের পরিচয়টা।
সে হইলো এই বাসার গোপাল দেবের ছেলে বাসুচন্দ্র দেব।
আচ্ছা।
তোমার সম্পর্কটা কেমনে?
শ্রী গুরু শিল্পালয়ের কিতাব স্বর্ণের ব্যবসা করে।
এখন তুমি কি চাচ্ছ?
হিন্দু ছেলের ধর্ষণে অন্তঃসত্ত্বা মুসলিম মেয়ে, এগুলি আমাদের জন্য অশনি সংকেত। 92% মুসলমানের দেশে মুসলমানদের ভিতরে হিন্দু আনিত্য, হিন্দুদের এই সমস্ত চক্রান্তকে আমাদের অবশ্যই রুখে দিতে হবে। তাহলে তাদের দুঃসাহসের কথা চিন্তা করেছেন আপনি? আমি কি তাদের কাছে নিরাপদ? আজকে সংখ্যালঘু হিন্দু, আমার বোন, আমার মেয়ে, তাদেরকে এভাবে উপর্যুপরি 3 দিন পর্যন্ত আটকে রেখে বাসাবাড়ি থেকে উঠিয়ে নিয়ে ধর্ষণ করলো। এই ব্যাপারে থানায় মামলা পর্যন্ত নেয়নি, 2 মাস পর্যন্ত ঘটনা ধামাচাপা রয়েছে। 2 মাস পরে একজন আলেমের সহযোগিতায় ঘটনাটি প্রকাশ্যে আসে। কেন নেওয়া হলো না তাদের মামলা? কেন গ্রেফতার করা হলো না তাদেরকে তখন? এজন্য কি প্রশাসনকে আপনারা দায়ী করছেন? আমি জানি না আপনারা কি বলবেন। মুসলিম মেয়েরা যদি এভাবে করে হিন্দুদের প্রেমে জড়িয়ে পড়ে, হিন্দুদের ধর্ষণে যদি মুসলিম মেয়েরা এভাবে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, তাহলে আমরা কোন দিকে যাচ্ছি? আমাদের কি হবে সামনে? আমরা কি করতে যাচ্ছি? আমাদের জন্য এগুলি সব কি অশনি সংকেত নয়?